ভুটান থেকে আমদানি করা পাথর বাংলাদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সংক্রান্ত কিছু প্রধান দিক হল: নির্মাণ কাজে ব্যবহার। নির্মাণ কাজের জন্য প্রচুর পরিমাণে পাথরের প্রয়োজন হয়, বিশেষ করে সড়ক নির্মাণ এবং হাইওয়ে, বিল্ডিং নির্মাণ ও ভবন নির্মাণ, ব্রিজ নির্মাণ, ব্রিজের মূল কাঠামো এবং সাপোর্ট তৈরি, রেলপথ, রেললাইনের বেড তৈরি সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণে ভুটানের পাথর ব্যবহৃত হয়। ভুটান থেকে পাথর আমদানি করার মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পায়। এটি দুদেশের অর্থনৈতিক সহযোগিতা ও সম্প্রীতি বাড়াতে সহায়ক হয়। বাংলাদেশের নিজস্ব পাথরের উৎপাদন সীমিত এবং মানের দিক থেকে ভুটানের পাথর বেশি ভালো। তাই ভুটান থেকে আমদানির মাধ্যমে স্থানীয় চাহিদা পূরণ করা সম্ভব হয়। পরিবহন খরচ সাশ্রয়। ভুটানের পাথর সড়ক ও নৌপথে সহজে সাশ্রয়ী মূল্যে আমদানি করা যায়, যা পরিবহন খরচ কমাতে সাহায্য করে। পাথর আমদানির কারণে বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, যেমন পাথর পরিবহন, পাথর খনন এবং নির্মাণ কাজ ইত্যাদি। এসব কারণে ভুটান থেকে পাথর আমদানি করা বাংলাদেশের অর্থনীতি ও অবকাঠামো উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।